পড়াশোনার খরচ চালাতে হোটেলে বাসন মাজতেন। তিনি হয়ে উঠলেন ভারতবর্ষের দন্ত চিকিৎসার জনক। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার কাছে চিকিৎসা করাতেন। দুজনের মধ্যে চিঠিপত্রের বিনিময়ও হতো। একদিন চিঠিতে কবি চিঠির শেষে ছোট্ট নোটে ডাক্তারবাবুকে লিখেছেন, তার জন্য তিনি যে নকল দাঁত বানিয়ে দিয়েছেন তা নিয়ে তিনি স্বাচ্ছন্দ্যই রয়েছেন। এর জন্য কবি ধন্যবাদও দিয়েছেন ডাক্তারবাবুকে। আসুন তাহলে জেনে নেই কে সেই ডাক্তারবাবু, কি তার অবদান। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। 1890 সালের 24শে ডিসেম্বর অধুনা বাংলাদেশের নবাবগঞ্জ থানার বর্ধনপাড়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই অসম্ভব মেধাবী ছিলেন তিনি। নবাবগঞ্জেই প্রাথমিক শিক্ষা লাভ করেন। তারপর তিনি Aligarh Mohammedan Anglo Oriental College থেকে আইএসসি পাশ করেন। এবার ঠিক করলেন উচ্চশিক্ষার জন্য বিলেত পাড়ি দেবেন। এ সময়ই তার পিতৃবিয়োগ হয়। তখন বোম্বাই থেকে বিলেত যেতে জাহাজ ভাড়াই লাগত 350 টাকা। সেখানে তার সম্বল ছিল মাত্র 50 টাকা। কিন্তু তিনি যে পিছিয়ে আসার লোক নন। বোম্বাই পৌঁছে খোঁজ খবর নিয়ে বিলেতগামী জাহাজের আলুর খোসা ছড়ানোর কাজ নিলেন। 700-800 লোকের খাবারের আলুর খোসা ছাড়াতে হবে তাকে। বিনিময়ে বিনা পয়সায় বিলেত যেতে পারবেন এবং 14 টাকা করে সপ্তাহে মজুরিও পাবেন। এভাবেই দীর্ঘ সমুদ্র যাত্রার পর একদিন লন্ডনে পৌঁছালেন তিনি। কিন্তু সেখানে গিয়ে জানলেন পড়াশোনার খরচ অনেক বেশি, বরং আমেরিকাতে তুলনামূলক কম খরচে পড়াশোনা করা যায়। মনস্থির করলেন আমেরিকায় পাড়ি দেবেন। ইংল্যান্ডে বেশি বিলম্ব না করে আমেরিকাগামী আরও এক জাহাজে চেপে বসলেন। সঞ্চিত অল্প কিছু টাকা খরচ হয়ে যাচ্ছে দেখে জাহাজের বাঙালি খালাসিদের গিয়ে বললেন, তোমরা আমাকে খেতে দেবে, বিনিময়ে আমি তোমাদের চিঠিপত্র বা অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র লিখে দেব। খালাসিরা তার প্রস্তাবে রাজি হয়ে যায়। চিঠিপত্র লেখার কাজ ছাড়াও জাহাজে তিনি ঘোড়া প্রতিপালনের সহিস হিসেবেও কাজ করতেন। এরপর তিনি আমেরিকায় আইওয়া ডেন্টাল কলেজে ভর্তি হন। পড়াশোনার খরচ চালানোর জন্য তিনি একটা হোটেলে বাসন মাজার কাজ নিয়েছিলেন। তার পাণ্ডিত্যে মুগ্ধ হন কলেজের অধ্যাপকরা। 1915 সালে স্নাতক ডিগ্রি অর্জন করেন তিনি। কাজের সুযোগ আসে Forsyth Dental Infirmary for Children in Boston. 1915 থেকে 1918 টানা 3 বছর সেখানেই প্র্যাকটিস করেন। পেয়েছেন প্রচুর খ্যাতি, হয়েছে নামডাক। কিন্তু ডাক্তারবাবুর মাথায় তখন ঘুরছে স্বদেশ বলে এক ভৌগোলিক পরিসরের সাবেকি ধারণা।
অধিক বিদ্যা বাংলার ছাত্রছাত্রীদের শেখাতে হবে, ওই শেখানোর গস্পদেই বিশ্বদর্শনও শেখা হবে। বাংলায় ফিরলেন 1919 সালে, প্র্যাকটিস শুরু করলেন বাংলাতেই। তিনি বলতেন, শিক্ষা রাষ্ট্রের দায়িত্ব, কিন্তু কেউ যদি শিক্ষার খরচ বহন করতে না পারে তবে আমি যথাসম্ভব বহন করব। আর ছিল বাংলার প্রতি গভীর ভালোবাসা। 1920 সাল এই কলকাতা শহর থেকেই ভারতে আধুনিক দাঁতের চিকিৎসা শুরু করেছিলেন তিনি। সরকারি সাহায্য ছাড়াই নিউ ইয়র্ক সুডা ফাউন্ডেশনের সহায়তায় ভারতে প্রথম কলকাতা ডেন্টাল কলেজ ও হাসপাতাল প্রতিষ্ঠা করেন। এই তো গেল 2020 সালে কলেজের 100 বছর পূর্ণ হওয়ার কথা। হাসপাতালের ব্যয়ের একটি বড় অংশ আসত কলকাতায় তার নিজের প্রতিষ্ঠিত একটি আধুনিক আইসক্রিম পার্লারের উপার্জিত আয় থেকে। 1950 সাল পর্যন্ত তিনি ছিলেন অধ্যক্ষ। 1928 সালে প্রকাশিত হয় তার লেখা হ্যান্ডবুক অফ অপারেটিভ ডেন্টিস্ট্রি, যা আজও দন্ত চিকিৎসার বাইবেল। তিনি 1925 সালে বেঙ্গল ডেন্টাল অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন, যা 1928 সালে ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশন এর গঠনে অগ্রণী ভূমিকা রাখে। 1945 থেকে 1949 সাল পর্যন্ত তিনি ছিলেন ভারতীয় সভাপতি। 1925 সালে তিনি ইন্ডিয়ান ডেন্টাল জার্নাল প্রতিষ্ঠা করেন এবং 1946 সাল পর্যন্ত তার সম্পাদক ছিলেন। 1947 সালে দেশভাগের পর তিনি কংগ্রেসের সক্রিয় রাজনীতিতে যোগদান করেন। স্বাধীন ভারতে বিধানচন্দ্র রায়ের মন্ত্রিসভায় পশ্চিমবঙ্গের কৃষি, ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী পদে নিযুক্ত হন। হয়েছিলেন দুবারের পুরসভার নির্বাচিত কাউন্সিলর। ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার সদস্য। মৌলালী মোড়ে ব্যস্ত রাজপথের ধারে তার নাম সঙ্গে নিয়ে দাঁড়িয়ে রাজ্যের ১ নম্বর সরকারি দাঁতের হাসপাতাল তথা মেডিকেল কলেজ। কলেজের জন্য মৌলালীর নিজের জমি ও বাড়ি সরকারকে দিয়ে দেন। সেখানেই দাঁতের হাসপাতাল স্থানান্তরিত হয়। আচ্ছা, এতদূর এলাম, এখনো নাম বলা হয়নি। তিনি ডাক্তার রফিউদ্দিন আহমেদ, ভারতবর্ষের দন্ত চিকিৎসার জনক। তিনি বাংলা ও বাঙালির গর্ব। তার কর্মপ্রতিভার স্বীকৃতিস্বরূপ ভারত সরকার তাকে 1964 সালে পদ্মভূষণ উপাধি প্রদান করে। 1965 সালের 9 ফেব্রুয়ারি ডাক্তার রফিউদ্দিন আহমদ কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, যাত্রা করেন না ফেরার দেশে। তার মৃত্যুর পর কলকাতা ডেন্টাল কলেজ ও হাসপাতালের নাম পরিবর্তন করে doctor R Ahmad dental college ও হাসপাতাল রাখা হয়। কথাগুলো শুনে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।